বাঁকুড়া থেকে পশ্চিমবঙ্গ বন দফতর পাকড়াও করার পর রবিবার রাতে বাঘিনী জিনতকে গ্রিন করিডোর করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে আলিপুর চিড়িয়াখানার পশু হাসপাতালে। রবিবার রাত 12টা 10 মিনিটে বিশেষ কনভয় করে কলকাতায় নিয়ে আসা হয় ঘুমপাড়ানি গুলিতে কাবু বাঘিনীকে। সিমলিপালের জঙ্গল ছেড়ে 9 দিন ধরে জিনাত ঘুরে বেরিয়েছে পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার একাধিক জঙ্গলে। একাধিক জায়গায় তাড়া খেয়ে পালাতে হয়েছে তাকে। অবশেষে ঘুমপাড়ানি গুলি ছুঁড়ে জিনাতকে পাকড়াও করা হয়েছে। স্বভাবতই ক্লান্ত রয়েছে বাঘিনী। আগে থেকে আলিপুর চিড়িয়াখানার পশু হাসপাতালে জিনাতের জন্য সঠিক খাবার এবং বিশ্রামের ব্যবস্থা করে রেখেছিল রাজ্য বন দপ্তর। জিনাতকে আলিপুর চিড়িয়াখানায় নিয়ে আসার সঙ্গে সঙ্গে শুরু হয় চিকিৎসা। কোয়ারেন্টাইন এনক্লোজার তৈরি করে বিশেষ চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে আলিপুর চিড়িয়াখানার পশু চিকিৎসালয়। শুধু পশ্চিমবঙ্গের বিশেষজ্ঞ চিকিৎসকেরাই নয়, সেই সঙ্গে ওড়িশার বন দপ্তরের সঙ্গে আলোচনা করে চিকিৎসা চলছে বাঘিনী জিনাতের। তৈরি হয়েছে চিকিৎসকদের বিশেষ বোর্ডও। সম্পূর্ণ সুস্থ করে তবেই জিনাতকে ফেরত পাঠানো হবে ওড়িশায়। এর মধ্যে 4 বার ট্রাঙ্কুলাইজ করা হয়েছে তাকে। তার পার্শ্ব প্রভাব জিনাতের শরীরে কতটা পড়েছে খতিয়ে দেখছেন চিকিৎসকেরা।